পতাকাটা ইয়েলো করলে কেন?
ঠিক আছে, করবো।
চোখটা করবে না? এটা কার মামা? হ্যাঁ এটা কার? এটা কার বাবা? চিনির?
এই
এই খুব সুন্দর হয়েছে। এবার অনুষ্কার তুলিটা নিয়ে আমাকে এগুলো ডিজাইন করে দিতে হবে একটু।
না হয়নি, কমপ্লিট হয়নি, হয়নি এইখানটা।
তুত্তুরি, এই তুত্তুরি, কি করছো? কেমন হাঁটি হাঁটি পাপা করবে? হাঁটো, হেঁটে আসো তো দেখি। ওলে বাবালে, ওই গাছে হাত দেবে না কিন্তু, ওটা একটা জেঠুর নিয়ে যাবে। চলে এসো, ওটা একটা জেঠুর কিন্তু না, ওটা কিন্তু একটা জেঠুর মাম্মা।
এটা নিয়েই যায়নি না। চলো চলো নিচে যাবো, চলো মা আসো। পাপা পাপা এই যে এই যে এই যে পাপা, এই যে এই যে এই যে এই যে এই যে।
কি এনেছে দাদা? কি এনেছিস?
এই কি আছে রে? দেখ তো, এই দেখ কি রে,
ওরে বাবা, এটা দেখি। এই কোথা থেকে
উল্টো দিক দিয়ে বাস। এই এটা কি রে?
হে ও দেখো কি নিয়ে এসছে আসু।
ভাই দেখ, ভাই দেখ, ফু মারো ফু মারো ফু মারো। কি
হ্যাঁ
বসিয়ে দে।
সাজানোই আছে এটা আবার।
কি করেছে?
এই
এটা এনেছে এটা। এবার আনন্দ, এবার দাদার সাথে কথা বলবে, এতক্ষণ ওকে দেখে কাঁদছিল।
কে ডাকলো বাবা?
বাবা ডাকছে, কে এসছে নিচে? চা দিয়ে এসছি, বললো যে মাকে একটু ডেকে।
এটা কালকে খুলবি, কালকে।
আমি বলছি আশুকে এই সাইজের আমি জগন্নাথ কোথায় পাবো? বলছি এই তো জগন্নাথ বসানো আছে। সিরিয়াসলি কি কিউট রে,
কি সুন্দর এটা, চিনি।
সুন্দর সুন্দর।
হ্যাঁ
হাততালি দাও মামা, হাততালি দাও, হাততালি দাও চিনি, হাততালি দাও।
এটা চিনির মধ্যে সুন্দর।
ওটা না, হাততালি দাও। Thank you দাদাকে, thank you বলো দাদাকে।
গায়ে পড়ছে।
ইলে বাবা কি আনন্দ।
ইয়ে
এই যে আকাশ চিনির রথটা রং করে দিয়েছে। ব্যাপারটা হচ্ছে এবার আমি এই হোয়াইট বর্ডারগুলো রং করব। এটা এই ইয়েলো বর্ডারটা, এটা শুকায়নি এখনো ইয়েলোটা। যাই হোক, তো আমি এখানে দাদাকে আনতে বলেছিলাম হোয়াইট কালারের। এখন এটা আমি ডিজাইন করবো ওই বর্ডারগুলো। অনেকদিন তুলি ফুলি ধরি না, জানি না কি হবে না হবে। আমার আঁকা তো খুবই জঘন্য। এই দুটো ব্রাশ নিয়ে নিয়েছি, অনুষ্কার ব্রাশ ছিল এখানে দুখানা, এই দুটো ব্রাশ ট্রাই করবো।
ট্রাই করতে করতে ফাইনালি আমি কমপ্লিট করে ফেলেছি। ততক্ষণ আমার চুল ফুলের অবস্থা পুরো পাগলের মতন হয়ে গেছে। যাই হোক, কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, এটাই অনেক বড় ব্যাপার। চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। এত সুন্দর ওয়েদার, সুন্দর মানে সেই সুন্দর লাগছে। চিনি এখন সেজেছিল লেহেঙ্গা টেহেঙ্গা পরে, হাতে জন্য চুড়ি টুড়ি পরে রয়েছে। চুড়িটা আমি আর শ্রেয়া গিয়ে এখন কিনে নিয়ে এসেছি, চুড়ি আর ক্লিপ। তো চিনি সেজে গুজে নিয়েছিল রথের শ্যুটের জন্য। ছবিগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করে দেবো, বাট চিনির লুকটা তোমরা দেখো। এখন অবশ্য হাগিজার একটা গেঞ্জি পরে রয়েছে, কিন্তু সাজটা সেমই রয়েছে। চিনি চুড়িটা দেখি, চুড়িটা দেখি। ও চিনি, ও এখন ওর ব্যাগ নিয়ে ব্যস্ত। ওই ব্যাগটা আমি আজকে নিয়ে নিয়ে দিয়েই দেবো একটা বেবিকে, যে বেবিটা আমার কথা শুনবে আমি সেই বেবিটাকে দিয়ে দেবো। যে হাতের চুড়িটা দেখাও, চুড়িটা দেখি, চুড়িটা। ও বাবা। আর চিনি এই লেহেঙ্গাটা পরেছিল। হ্যাঁ বলো। না এই দোকানে যাচ্ছি গো, বাড়ি পুজো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই দোকানে যাচ্ছে বাবার সাথে। আমরা দোকানে চলে এসেছি। এখানে বুবাই কাকা সিঙ্গার মানে ঠাকুরের আসনটা রেডি করে নিচ্ছে লাল চেলি কাপড় পেতে। এরপরে ঠাকুর বসাবে। ঠাকুরটা তুলেছিল, তারপরে ভাবলো যে না ভুল ডিরেকশানে রাখা হচ্ছে, তাই জন্য আবার অন্য ঠিকঠাক করে রাখা হলো। এই চিনি, ওটা ছেড়ে না মা। My pink flower, my honey bun. কত ফুল লাগিয়েছে মাথায়।
বাবা সব ম্যাচ করে করে পড়েছিস, সব মাছ করে করে পড়েছিস।
হ্যাঁ
ওই মিষ্টিটা খাওয়ার জন্য মুখটা ঢুকে গেছে।
ঠিক আছে থাক, 500 টাকা দিতে হয়।
শালা টোটো। 8 বছর
চোর চোরটা নাম দিয়ে দিল, দেখ যেতে পারলাম।
এটা কে টানবে, এটা কে টানবে, এটা কে টানবে? সোনা মাতা, এটা সোনা মাতা টানবে।
এটা মেরি টানবে, মেরি দেখবে পালাবে।
এই পড়ে যাচ্ছে। বাটিটা নিয়ে
তুই আগে চলে আনালে ও তোকে ধরবে। ও বাবা, ওই দেখ। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো,
ও টেয়ানা, তোমার থেকেই টেয়ানা। ও একবারে সামনেই না।
নামো,
আরে ফটোটা তুলবি তো, এই যে
চলো।
এদিকে
পড়ে গেছে রথের।
চলো চলো চলো,
চ,
এদিকে নিয়ে আয়। শান্ত। এদিকে ধর, এই যে ধর, ঠাকুর টানো, ঠাকুর টানো,
ওই তো রথ বেরাচ্ছে,
ঠাকুর ধর, ঠাকুর ধর, দেখা
নে ওকে ধরা দড়িটা।
ধরো, যাও যাও যাও।
চলে এসো, চলে এসো মামা, তুমি তো টানতে পারো। বাবা, চিনির কত বন্ধু বান্ধব, সব চিনির থেকে ছোট, সব চিনির থেকে ছোট।
এই চিনু, এই দেখ,
ও চললো, রইলো ঝোলা, চললো ভোলা।
এই ওই দেখ,
ওই দেখ তোর রথ চালিয়ে নিয়ে চলে যাচ্ছে কিন্তু চিনি, তোর রথ চালিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ ওটা ছাড়বে।
রথের গানেও নাচতাছে দেখ। দেখে কাকু, দেখে কাকু, দেখে কাকু, দেখে কাকু, কাকু যাও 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 যাও, কোলে নিয়ে নাও বাবা, কোলে নিয়ে নাও বাবা, কোলে নিয়ে নাও।
এটা আমাদের পাড়ার রথ, যেটা আমাদের পাড়া থেকে বেরোয়। চিনির এটা হচ্ছে মানে মুদ্রা দোষ যেটাকে বলে। ও যখনই রাস্তায় বেরোয় যত বৃদ্ধ মানুষ রয়েছে সব ওর ফ্রেন্ড হয়, তাদেরকে এই ওই বলে ডাকবে আর ডেকে ডেকে যেসে এসে কথা বলবে। আর তারাও বেশ ভালোই ওকে দেখে মানে মুগ্ধ হয়ে গল্প করতে থাকে। পাড়ার মুখে দাঁড়ালে অনেকগুলোই রথ দেখা যায়, তার মধ্যে আমরা প্রথম দেখেছিলাম এটা। মানে এত ভালো অর্গানাইজেশন, খুব ভালো ছিল। মানে ভালো আমি কি দেখে বললাম, কারণ হচ্ছে এত বাজনা এত সুন্দর মানে সাজিয়েছে সিরিয়াল ওয়াইজ, খুবই ভালো ছিল। আর এই নন্দীকে আমিও প্রণাম করেছি, চিনি ধরতে একটু ভয় পাচ্ছিল, আমি ওকে আর জোর করিনি।
নন করো মামা, নম করো, নন করো মামা, এই তো নম করো মামা, নম করো, নম। ওর এই বাজনাগুলো ভালো লাগে, ঢ্যাং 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 ঢ্যাং।
এই রথের সব কিছু তো সুন্দর ছিল, কিন্তু সবচেয়ে বেস্ট পার্ট আমার এটা লেগেছিল।
ধরবো আমি, নেবো, আমি নেবো। সব 50-60 বছরের ওপরে। হাই চিনি, হাই করে দাও, হাই হাই, জয় জগন্নাথ। বলবে না এখন মুডে নেই, এতক্ষণ নেচে নিয়েছে না। চলো চলো, আছে আছে তোমার রথ আছে।
এরপর আমরা গেছিলাম দোকানের সামনে, ওখানেও কিন্তু অনেকগুলো রথ আমরা দেখেছি, যার মধ্যে বাজনার আওয়াজে চিনি তো নাচা স্টার্ট করে দিয়েছিল। তোমরাই দেখো কীরকমভাবে নাচছে। এখানে লালাদা ওকে ব্যাটারি দেখাচ্ছিল, কিন্তু চিনি চকলেট ভেবে খুব আনন্দ পাচ্ছিল। ভাগ্য ভালো যে ও খেয়ে নেয়নি।
আমি এত চেঁচিয়ে নিয়েছি, আর কোনো ভয় ফয় নাই। পরে খাবো। রাখো রাখো, পকেটে রাখো বাবা।
চিনি যখনই কোথাও দুষ্টুমি করে আসে তখনই ওর মুখটা এরকম দুষ্টু দুষ্টু ভাব থাকে। তোমরা নিজেরাই দেখো কিরকম দুষ্টুমি করছো দাদুদের সাথে। চিনির নামে রথটার রং করা হয়েছে, সাজানো হয়েছে ঠিকই, কিন্তু রথটা আমি আর শ্রেয়াই বেশি টেনেছি। তো এখানে আমি আর বাবা রথটা টানতে টানতে নিয়ে যাচ্ছিলাম মুচি বাজারে, কিন্তু ওখানে আমি একটা বাঁশির দোকান পেয়ে বাবাকে বললাম আমাকে একটা বাঁশি কিনে দাও, শুধু রথটা টানতে ঠিক ভালো লাগছে না। ওর বড় মা তো মানে আমার ভিডিও করতে করতে হাঁপিয়ে গেছে বলে নিজের সাথে চিনির ভিডিও করতে লেগেছে।
ঠাকুর তো দর্শন করে নিয়েছি, এখানে একটা ছোটোখাটো মেলা বসেছে বললেই চলে। আমরা এখন ওই মেলাতেই যাব। হ্যাঁ ঠিক শুনেছেন, মেলাতেই যাব। ভাবছেন তো আমরা কী করছি? বাবাকে বলেছিলাম ফটো তুলতে, কিন্তু বাবা ভিডিও করতে লেগেছে, সেই জন্য আমরা দুজন দুজনের দিকে তাকিয়ে হাসাহাসি করছিলাম।
এত মাথা খারাপ হয়ে গেছে, কিছু বলার নেই। আমাকে 6টার সময় ডাক্তার ডেকেছিল, বাবা সকালে নাম লিখিয়ে এসেছিলো, 6টার সময় ডেকেছে। এখন বাজে 6:45, মানে 7টা বাজে 10 মিনিট বাকি, 6:45টাও ঠিক না।
আমাদের রথের এত নেশা
রথ টানার এত নেশা যে আমি ভুলেই গেছি। এতক্ষণ দোকানে বসে বসে ভাওতালি দিচ্ছিলাম, বাঁশি বাঁশি বাজাচ্ছিলাম, এবার ডাক্তার দেখবে কিনা আমাকে জানি না, যাই দেখি কি হয়।
সাথে আমিও ভুলে গেছি।
আমি একই জামা কাপড় পরে চলে যাচ্ছি ডাক্তারের কাছে।
সেজে গুজে যাচ্ছে কি পেশেন্ট, বাবা চোখে আইশ্যাডো পরে সেজে গুজে নাকি পেশেন্ট যাচ্ছে।
যাই, আজকে রথ না, চলো যাই, সাথে ভৌজিকেও নিয়ে যাচ্ছি, কারণ আমার বাড়ি যাওয়ারও টাইম নেই।
গিয়ে 40 মিনিট বসার পরও ডাক্তার ডাকছিল না। তো শ্রেয়া বসে বসে কী করছিল তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো।
লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার।
মানে এত
আর আমি তো দেখি আমি কি।
ডাক্তার দেখানো হয়ে গেছে, বাড়ি আসছিলাম, তো দেখছি ওখানেও মেলা রয়েছে এবং আমার হাতে প্রেসক্রিপশনটা নিয়ে আমি এমনি হেঁটে যাচ্ছিলাম, এত ভিড় ছিল রাস্তায়।
দিদি এখানে চিনি একটা ছবি তুল, রাস্তাতে বসেই মাঝখানে।
নিমাইয়ের এহেন ভাবের কথা চতুর্দিকে ছড়িয়ে পড়তে অদ্বৈতাচার্য, ভক্ত হরিদাস, শ্রীবাস সকলে উদ্বিগ্ন চিত্তে নিমাইয়ের স্বরূপ দর্শনের জন্য নবদ্বীপে গমন করলেন।
ও আবার চয়েসের ব্যাপার আছে, আমার ছেলে জায়গা থেকে চুম দেবে না। ওর পছন্দ না দেওয়া হয়ে গেছে। বটুকে
হরিদাসের মন শ্রী চৈতন্য দর্শন।
এই ঠাকুর দেখেছিস?